পরিচয় দিয়েছে। সেদিন আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়া, আজকে কিন্তু বিএনপি ক্ষমতা নেই, বিএনপি ক্ষমতা নেই, বিএনপি অনেক লোককে রাজনীতিতে সুযোগ করে দিয়েছে। বিএনপির নেতা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং বহু দলের বহু মতের মানুষকে রাজনীতি করার, পুনর্বাসন করার সুযোগ করে দিয়েছে। আপনি দেখেছেন আওয়ামী লীগ যখন শেখ মুজিব হত্যা হয়েছিল তখন শেখ হাসিনা তার দোসররা কোথায় পালিয়ে বেড়াচ্ছিল, কিন্তু সেই দিন আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাজনীতিতে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছে এবং বহুদলীয় গণতন্ত্রের কারণে সেদিন শেখ হাসিনা রাজনীতিতে পুনর্বাসিত হয়েছে। শেখ হাসিনা রাজনীতিতে পুনর্বাসন হওয়ার পরে আজকে বিএনপির উপর কি স্টিম রোলার চালিয়েছে বিএনপির নেতা কর্মীকে, এবং আপনারা দেখবেন এখনো মিডিয়াতে বাড়ছে কোথায় বিএনপি জামাত যেখানে পাবেন সেখানে সেখানে তাদেরকে গ্রেপ্তার করার জন্য শেখ হাসিনা বারবার বার্তা দিয়েছিল, কিন্তু আমরা সেই বার্তাকে উপেক্ষা করে, রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা উপেক্ষা করে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে এসেছি। আজকে আমাদের অনেক বন্ধুরা, অনেক আমরা দেখেছি 5ই আগস্টের পরে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব হয়েছে, অনেক নেতার উত্থান হয়েছে। সেটা তো শুধু বিএনপির কারণে, বিএনপির নেতৃবৃন্দুর কারণে। আপনারা তো সেদিন ডিবি অফিসে কার্যালয়ে গিয়ে গোয়েন্দা সংস্থার কাছে আপনারা ওখানে তখন লিখিত দিয়ে আসছেন, আপনারা বলেছেন আপনারা আপনাদের আন্দোলন স্থগিত করেছেন, কিন্তু সেটার আমি মনে করি সেটার কারিশমেটিক নেতা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। এবং সেদিন শেখ হাসিনা এবং তারেক রহমানের নির্দেশে সেদিন আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থনে আজকে তারা জীবন বাজি রেখে তারা কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। যারা জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছে, ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, তারা কিন্তু বেনিফিশিয়ারি না। আজকে বেনিফিশিয়ারি একটা গোষ্ঠী। আজকে সবচেয়ে ডক্টর ইউনূসের ভুল হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ভুল হয়েছে ছাত্র প্রতিনিধিত্ব ওখানে করার। আজকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, আমরা তাকে অভিভাবক মেনেছি এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বেগম খালেদা জিয়ার সমর্থন ছিল বলে ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছে। আজকে অনেকে অনেকভাবে অপবাদ দিচ্ছে, অনেকভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে এবং বিএনপিকে বিভিন্নভাবে মানে বিভিন্ন
দোষারোপ।
মানে দোষারোপ করছে। সেটা তো আসলে আমি মনে করি আজকে যারাই বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমরা মনে করি আপনারা শত চেষ্টা করলেও বিএনপির পথকে আপনারা দমাতে পারবেন না। আপনারা দেখেছেন না, সামান্য একটা উচ্চ আদালতে রায় দিয়েছে ইঞ্জিনিয়ার ইশরাককে দক্ষিণের সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশনের শপথ গ্রহণ করার জন্য। কিন্তু দেখেছেন আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কিছু উপদেষ্টা, তাদের যেই দাম্ভিকতা বা তাদের যেই রাজনৈতিকভাবে বিএনপিকে কোণঠাসা করার জন্য তারা কিভাবে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিএনপি আছে বাংলাদেশের মানুষের শিকড়ে শিকড়ে রগে রগে বিএনপির নেতৃত্ব আছে। আপনারা শুধু আমরা যখন ফ্যাসিবাদ এবং ঘসেটি বেগম অর্থাৎ ভারত সহ আওয়ামী লীগকে শেল্টার দিয়েছে, সেদিন আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় থাকতে পারেন নাই। আজকে আপনি ছাত্র রাজনীতি অর্থাৎ এনসিপি বা নাগরিক পার্টির নেতা সেদিন আমরা দেখেছি কুমিল্লাতে বলছে, হাসনাত আবদুল্লাহ সেদিন বলছে বিএনপি নাকি আওয়ামী লীগের অর্থ দিয়ে চলে। আমরা বলতে চাই, আপনারা কোথায় থেকে কি দিয়ে চলেন? আপনাদের অবস্থান কোথায় ছিল? আপনারা তো টিউশন ফি দিতে পারেন না, আপনারা বাসা ভাড়া দিতে পারেন না, খাইতে পারেন না ঠিক মতো তিন বেলা। আজকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছেন। আজকে আপনাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আজকে শুধু আপনারা